আমার পিছনে যে মানি প্ল্যান্টটা চলে গেছে ওর নাম হচ্ছে Epipremnum aureum. তো আমরা জানি যে মানি প্ল্যান্ট এদেরকে পোথোস বলে এবং অন্যান্য টুকটাক বিষয় সম্পর্কে আমরা জানি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে মানি প্ল্যান্টটা ফুল হয় কিনা, কিংবা যদি হয়ে থাকে তাহলে সেটা দেখতে কেমন হবে? তো উত্তরটা হচ্ছে হ্যাঁ, মানি প্ল্যান্টেও ফুল হয়, তবে এক্ষেত্রে একটা না অনেকগুলো কথা আছে। তো ইনডোর কন্ডিশনে যে মানি প্ল্যান্টগুলো বেড়ে ওঠে এদের ফুল ধরে না, তবে যে মানি প্ল্যান্টগুলো প্রকৃতিতে হয়, একটু ওয়াইল্ড কন্ডিশনে বেড়ে ওঠে, এদের ক্ষেত্রে কখনো কখনো ফুল ধরতে দেখা যায়, যেটা কিনা একটি বিরল ঘটনা। এবং সে ফুল থেকে বীজও হতে পারে, যেটা কিনা আরও দুর্লভ একটি বিষয়। অর্থাৎ মানি প্ল্যান্টেও ফুল ধরে, যেটা একটি দুর্লভ ঘটনা, এবং সে ফুল থেকে বীজ হওয়ার বিষয়টা তার থেকেও অনেক বেশি দুর্লভ। এছাড়া ল্যাবরেটরিতে কৃত্রিমভাবেও মানি প্ল্যান্টের ফুল উৎপাদন করা যায়। তো মানি প্ল্যান্টের ফুল কেন হয় না, তার উত্তর হচ্ছে জেনেটিক ইম্পেয়ারমেন্ট। এদের জেনেটিক ইম্পেয়ারমেন্টের কারণে এরা ফুল উৎপাদন করতে পারে না। কিন্তু ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে হরমোন সিনথেসাইজ করে সে হরমোনাল ট্রিটমেন্ট এদেরকে যখন দেওয়া হয় তখন এরা ফুল উৎপাদন করে থাকে। তো মানি প্ল্যান্টের ফুল দেখতে কেমন সেটা হচ্ছে আপনাদের দেখার সুবিধার্থে এখানে আমি দিয়ে দিচ্ছি, এবং এটা সম্পর্কে আমি কয়েকদিন আগে প্রথম জানলাম, তাই হচ্ছে আমি ভাবলাম যে কেন না আমি সবার সাথে শেয়ার করি। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, পরে আবার দেখা হবে।